অভিনব একটা রেসিপি, খেয়ে দেখি ফুলকপির ভর্তা, পরোটা দিয়েছে তার সঙ্গে।
আজকে মৃদুলা সংসারে বানানো হবে ফুলকপির ভর্তা। ধুয়ে রাখা ফুলকপিটা নুন দিয়ে সিদ্ধ করে নেব। নুন, ফুলকপির মধ্যে যদি পোকা থাকে না সব বেরিয়ে যাবে। ফুলকপিটা খুব ভালো করে সিদ্ধ করে নিলাম, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। ফুলকপির ভর্তার জন্য কিছু উপকরণ ভেজে নেব। গরম তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা দেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে রসুনগুলোকে ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলেতেই পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই গরম তেলের মধ্যে টমেটোগুলোকে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সিদ্ধ করা ফুলকপিটা মেখে নেব। স্বাদ মতো নুন। এবার ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপির যে ডাঁটাগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা কত সুন্দর মাখা হয়ে গেলো দেখুন। এর মধ্যে আর কিছু উপকরণ দেব। ভর্তাতে কাঁচা সর্ষের তেল না দিলে স্বাদ হবে না। কাঁচা পেঁয়াজ, কেটে রাখা কাঁচা লঙ্কা, ধনে পাতা। কত সুন্দর মাখানো হয়েছে দেখুন। আজকে আমার ফুলকপির ভর্তা হয়ে গেল। এইটা পরোটা দিয়ে খাবো, রুটি পরোটা দিয়ে দারুণ লাগে খেতে। পরোটার সাথে যা যায় না।
আপনারা যারা চিরাচরিত স্বাদের থেকে একটু বৈচিত্র্য আনতে চাইছেন, এই ভর্তাটা একবার করবেন। খুব ইজি মনে হয় প্রসেস।
হ্যাঁ হ্যাঁ, ভর্তা তো।
আমি তো খেয়ে দেখছি, দারুণ।
মৃদুলা সংসারের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন।
ভালো থাকবেন সবাই।